এটা কি করলা? একে তো টাকা দিলা না, আবার ডিমটা ফাটাই লাইছো। আরে টাকা নিয়ে আসো। আরে কি ব্যাপার?
এই এগুলো কি সাজায় রাখছো?
আজকে তোমার সাথে একটা খেলা খেলবো।
কি খেলা?
তুমি এখানে চার হাজার টাকা আছে, আর হচ্ছে এই যে এগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা
ডিম আছে, আলু আছে, টমেটো আছে, লেবু আছে।
আচ্ছা, হ্যাঁ,
তোমাকে চারবার সুযোগ দেওয়া হবে।
হুম,
তুমি যদি চারবারই সঠিক জিনিস উঠাইতে পারো তাহলে তুমি এই চার হাজার টাকা পাবা।
আচ্ছা।
আর তুমি যদি চারবারই ভুল করো তাহলে আমাকে দিতে হবে তোমার চার হাজার টাকা।
আরে এটা তো ওয়ান টু রে ভাই, এটা কোনো ঘটনা?
বা তুমি যদি তুমি যদি একবারও পারো, একবারও সঠিক কোনোটা পারো, তাহলে ওই টাকাটা তুমি পাবা, আর আমাকে কোনো টাকা দিতে হবে না।
চার হাজার টাকা জিতবো। হ্যাঁ, ওকে ওকে, এটা কোনো ঘটনাই না। কি করতে হবে?
নাও তাড়াতাড়ি তুমি এটা দিয়ে চোখ বাঁধো নিজের। না,
দাও দাও, এটা কোনো ঘটনা হলো? চার হাজার টাকা জিতবো, দুইটা জামা পছন্দ করে রাখছি, ভাবতেছিলাম তো।
হ্যাঁ, ভালোভাবে চোখ বাঁধো, জানি দেখা না যায়, ভালোভাবে চোখ বাঁধো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও।
দেখো আবার দেখা যায় না তো?
আরে না, কি রেডি রেডি?
হ্যাঁ, এখানে কয়টা আঙ্গুল?
হ্যাঁ পাঁচটা।
তোমার তো দেখতেছো, তুমি ভালোভাবে চোখ বাঁধো।
আরে না দেখতেছি না রে।
এখানে কয়টা?
হুম, তিনটা।
আচ্ছা বুঝছি। হ্যাঁ, এখন আমি চেঞ্জ করে দিব এগুলা, ঠিক আছে?
হুম, আমার চেঞ্জ করে দিও না।
না, চেঞ্জ না করে দিলে তো তুমি তো দেখছো, তুমি তো বলেই দিবা। এখন আমি এই যে চেঞ্জ করে দিতেছি, তারপরে তোমার বলতে হবে।
হুম,
হ্যাঁ, হাতে নেওয়া যাবে না, টাচ করে বলতে হবে। রেডি? বলো।
এক হাত দিয়ে ধরবো না দুই হাত দিয়ে?
এক হাত, এক হাত দিয়ে ধরো।
এটা কি? এটা আলু, আলু।
আরে না, এটা টিয়া টমেটো, রাখো। হয় নাই, রাখো।
ও এটা টমেটো।
হ্যাঁ এটা টমেটো, এটা হয় নাই, রাখো।
একবার পারলাম না, না।
হ্যাঁ একবার পারো নাই,
এটা লেবু, এটা লেবু, লেবু।
হয় নাই, হয় নাই, এটা ডিম ছিল, ডিম, ডিম, পারো নাই।
আরে দুইবারই পারলাম না।
না,
এটা ডিম, এটা ডিম, এটা ডিম।
হয় নাই, হয় নাই, এটা লেবু, লেবু।
কি ব্যাপার? এইটা আমি শিওর টমেটো।
আরে হয় না, এটা আলু, আলু। দাও দাও, এটা আলু, তুমি পারো নাই, পারো নাই, আরে পারো নাই।
আরে এটা টমেটো, আরে এটা টমেটো, আরে এটা পাসি।
এই দেখো, এই যে আলু, চোখ খুলো, এই যে, এই দেখো আলু, দেখছো আলু, দেখো এই যে আলু।
ও এটা আলু ছিল।
হ্যাঁ, এখন তাড়াতাড়ি আমাকে চার হাজার টাকা দাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি চার হাজার টাকা নিয়ে আসো, যাও যাও, তাড়াতাড়ি করো।
মানে কি?
কি টাকা নাই তোমার কাছে?
আমি টমেটো ধরছিলাম।
আলু দেখাইলাম না তোমারে আমি?
আরে আমি টমেটো ধরছি।
আলু, আলু, তাড়াতাড়ি টাকা নিয়ে আসো।
এই টাকা আমার।
আরে টাকা নিয়ে আসো। আরে কি ব্যাপার, কি করলা? হ্যাঁ এটা কি করলা? একে তো টাকা দিলা না, আবার ডিমটা ফাটাই লাইছো। হ্যাঁ, টাকাও দিলা না, আবার ডিমও ফাটাই দিলা। চার হাজার টাকাও দিলা না, আবার আমার বিশ টাকা লস করলা।
যাও, বিশ টাকা লাগছে কি হয়েছে? আমি সত্যি বলছি, তুমি মিথ্যা তুমি ই করো, আমি সত্যি বলছি, আমি টমেটো ধরছি, তারপর তুমি আমারে ভুল বলতাছো, এটা হবে না। যাও, চার হাজার টাকা আমার, টাকা পাবো না।